দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন একটি চারতলা বিশিষ্ট ভবন ধাও ধাও করে আগুন জ্বলছে। এটি আসলে আহ, রাজশাহী বাঘা উপজেলার আহ, আড়ানীতে আসলে এটির আহ, বিল্ডিংটির অবস্থান। এটি আসলে সাবেক আহ, পররাষ্ট্রমন্ত্রী অর্থাৎ আহ, আওয়ামী লীগ আহ, সরকার আমলে যিনি সাবেক পররাষ্ট্র প্রতিমন্ত্রী ছিলেন শাহরিয়ার আলম, আহ, তার আসলে পারিবারিক আহ, বাসভবন এটি। এটিতে আসলে আহ, একদল বিক্ষুব্ধ জনতা আসলে একটি মিছিল, আহ, প্রায় আহ, চার থেকে পাঁচশো লোকের একটি মিছিল, বিভিন্ন স্লোগানে মিছিল দিতে দিতে এসে কিন্তু প্রথমে গেটের আহ, তালাটি ভেঙে ফেলে এবং তারপরে কিন্তু বাড়ির ভেতর প্রবেশ করে এবং প্রবেশ করার পরে কিন্তু ব্যাপক আহ, ভাবে ভাঙচুর চালানো হয় এবং আহ, পরে আসলে আগুন ধরিয়ে দেওয়া হয়। আসলে যা যেই আগুনটি আসলে দ্রুত কিন্তু চারতলা ভবন পর্যন্ত এটি আসলে ছড়িয়ে পড়ে। ঠিক আহ, আমরা যদি বলি ঠিক বেলা সাড়ে এগারোটার দিকে আহ, প্রায় আহ, চার থেকে পাঁচশো জনের একটি মিছিল কিন্তু বিভিন্ন স্লোগান দিতে এই আহ, বাসভবনের এসে সামনে এসে কিন্তু জড়ো হয়। আহ, তারা প্রথমেই কিন্তু গেটের আহ, তালা ভেঙে ফেলে এবং তারপরে কিন্তু ভেতরে প্রবেশ করে। ঠিক আহ, বারোটার দিকে তারা বাড়িটিতে আগুন ধরিয়ে দেয়, যা মুহূর্তের মধ্যে আগুন পুরো ভবনে ছড়িয়ে ফেলে। ফলে একটি এ- এর ভবনের, আমি একটু যদি বলে রাখি যে এই ভবনের মধ্যে কিন্তু একটি গ্যাস সিলিন্ডার ছিল, সেটি কিন্তু আসলে বিস্ফোরিত হয়, যার আহ, বিকট শব্দে কিন্তু এলাকার আশপাশ এলাকায় কিন্তু বিশাল একটা আতঙ্ক ছড়িয়ে পড়ে। আহ হামলার প্রায় ঘন্টা খানেক পর আহ, যদি আমরা বলি একটু ফায়ার সার্ভিস একটি ইউনিট আসলে ঘটনাস্থলে পৌঁছায় এবং স্থানীয়দের আহ, সহায়তায় আহ, বা নিয়ন- আগুন নিয়ন্ত্রণে কাজ করে। ততক্ষণে ভবনের আসলে অধিকাংশ ভবনই কিন্তু আহ পুড়ে আসলে ছাই হয়ে যায়। আমরা যদি বলি ঠিক বারোটা, আহ, না সরি, আমরা যদি বলি ঠিক একটার থেকে দেড়টার মধ্যে কিন্তু আগুন পুরোপুরি আসলে নিয়ন্ত্রণে আসে। আমরা এই বিষয়টি নিয়ে আসলে আহ, বাঘা থানার যিনি ওসি রয়েছেন আসাদুজ্জামান, তার সাথে কথা বলেছি। তিনি আসলে আমাদেরকে যেমনটি জানিয়েছেন যে বিভিন্ন স্থানে যেভাবে অগ্নিসংযোগের ঘটনা ঘটছে সারা দেশে, ঠিক একইভাবে আহ, বিক্ষুব্ধ জনতা এসে কিন্তু এই উম, আহ, বাড়িটিতে আসলে হামলা চালায়।